দাসপুরে ভয়াবহ বাস দুর্ঘটনা, বাসের চাকা খুলে যাত্রী সহ বাস পাল্টি খেল রাজ্য সড়কে, আহত একাধিক। সাত সকালে ভয়াবহ বাস দুর্ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের কলোড়া এলাকায়। জানা গিয়েছে, একটি যাত্রীবাহী বাস ঘাটাল থেকে পাঁশকুড়া যাচ্ছিল। সেই সময় দাসপুর থানার কলোড়া এলাকায় বাসের পিছনের একটি চাকা খুলে যায়। বাসের চাকা খুলে যাওয়ায় রাজ্য সড়কের উপরে পাল্টি খেয়ে যায় এই যাত্রী বোঝাই বাসটি। অপরদিকে পাঁশকুড়া থেকে একটি পিকআপ ভ্যান ঘাটালের দিকে আসছিল। বাস দুর্ঘটনার সময় নিয়ন্ত্রণ হারিয়ে ওই পিকআপ ভ্যান সোজা গিয়ে রাজ্য সড়কের পাশে থাকা নয়নজুলিতে পড়ে যায়। ঘটনার খবর পেয়ে দাসপুর থানায় ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে এসে উপস্থিত হন দাসপুর থানার পুলিশ। পুলিশ ও স্থানীয় বাসিন্দারা এসে বাস থেকে যাত্রীদের উদ্ধার করে। ঘটনায় আহত হয়েছে একাধিক বাস যাত্রী।
এই যে পানি সেটটাকে আইপিনের সঙ্গে ধরে আছে, ওইটাকে কেটে মানে একটা সেট কাটা বোঝা যাচ্ছে।
বাসটা কোন দিকে যাচ্ছিল জানো? ওই দিকে।
এই একে ধাক্কা মারে, সে একে ধাক্কা মারে, সেপারে তো একটা অল্টোরই ধাক্কা মেরেই দিচ্ছে।
ঘটনা আমি এই আস
কি শুনলেন?
এই শুনলাম গাড়ি পাল্টি হয়ে গেছে, এটাই শুনলাম।
কি হয়েছে বে? ছিল
ঘটনা হয়েছিল, এই বাসটি এখন যাচ্ছিল পাঁশকুড়ার দিকে, আর পাঁশকুড়ার দিক থেকে ঘাটালমুখী একটা পিক আপ ভ্যান যাচ্ছিল। এই গাড়ির এখন একটা ট্যাগনাট কেটে গিয়ে চাকা বেরিয়ে পালিয়ে যায়, ওই জন্য বাসটি পাল্টি খেয়ে যায়। আর গাড়ির মধ্যে যারা যাত্রী ছিল তাদের টুকটাক আহত হয়েছে, তাদেরকে সব নার্সিংহোম নিয়ে যাওয়া হয়েছে। আর পিক আপ ভ্যানটা সেপাশে পাল্টি খেয়ে গেছে। তারপরে পুলিশ আসছে, প্রশাসন আছে, এবার দেখা যাক কী হয়।
আপনার নাম?
আমার নাম দেবাশিস রুইদাস, বাড়ি কলোড়া।
এটা হয়েছে ছটা।
তুমি তো ঝাঁটি দিবে, তুমি ঝাঁটাও।
গাড়িটার সেন্টার বল বহুদিন ধরে কাটা ছিল, পুরো দেখা যাচ্ছে।
ভাই কি করবি ঝাঁটালে ঝাঁট।
আরে বানু কটার সময় হয়েছে?